অনেকবার বলেছে যে
যুক্তরাজ্যের বাংলাদেশ হাইকমিশন অফিস যেন রাজনীতি মুক্ত থাকে সেটির দাবি জানিয়েছে মানবাধিকার সংগঠন আমি বাংলাদেশ। লন্ডন ভিত্তিক এই সংগঠনটি আট আগস্ট হাই কমিশন অফিসে দেখা করে কিছু দাবি উত্থাপন করেন।
যিনি মুক্তিযোদ্ধাদের কথা তো ফেস আউট হয়ে যাবে।
বাংলাদেশে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে পূর্ণ সংহতি প্রকাশ, সংযুক্ত আরব আমিরাতে বন্দী সাতান্ন জন আন্দোলনকারীর মুক্তির জন্য কূটনৈতিক তৎপরতা চালানো, বাংলাদেশের অগণতান্ত্রিক সরকারের দোসররা কাউকে যেন যুক্তরাজ্যে আশ্রয় না দিতে পারে সেজন্য যুক্তরাজ্য সরকারকে চাপ দেওয়ার দাবি জানানো হয়।
উনি অ্যাপয়েন্টমেন্ট করবেন cabinet, and once we have a home minister, I'm sure the home minister.
বাংলাদেশ হাইকমিশনের স্টাফরা কখনো যেন ভবিষ্যতে কোনো পলিটিক্যাল প্রোগ্রামে ইউকেতে অ্যাটেন্ড না করে এবং আরেকটা হচ্ছে যে শেখ হাসিনা বা তার রেজিমের সাথে জড়িত এমন কেউ কাউকে যেন ইউকে শেল্টার না দেয়।
ইন ফিউচারে যদি কোনো ধরনের কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয় আমাদের বাংলাদেশি কমিউনিটি থেকে, ডাজন্ট ম্যাটার সে কোন দল হোক বা এই দলের সাপোর্টার বা ওই দলের সাপোর্টার, একটা কমিউনিটি হিসেবে সবাইকে আমন্ত্রিত করে প্রোগ্রামে মাননীয় যে ম্যাডাম উনি উপস্থিত থাকবে।
এছাড়াও আন্দোলনে শহীদদের জন্য একটি শোকসভারও আয়োজনের কথা জানান তারা।
একটা ডায়ালগের অ্যারেঞ্জ করব। এই ডায়ালগে আমরা যারা শহীদ হয়েছেন বাংলাদেশে তাদের সবার নাম উচ্চারণ করব, স্পেসিফিকলি সবার নাম উচ্চারণ করব এবং সেখানে তাদের তাদের শোক প্রস্তাব আনা আনা হবে। ইভেন।
বাংলাদেশ আমাদের বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম থেকেই ইউকে থেকে সাপোর্ট দিয়ে আসছে। তো।
Discrimination free, which is based on equality and equitable, you know,
দাবিগুলো বাস্তবায়নের ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন হাই কমিশনার সাইদা মুনা তাসনিম।
এখানে যারা আসছে আমার সন্তান তুল্য, কারণ আমারও সন্তান আছে তাদের বয়সে। কাজে আমি খুবই খুবই খুশি হয়েছি তাদের সাথে কথা বলে। তাদের অনেকগুলো দাবি দাওয়া আছে, আমরা সবগুলো শুনেছি এবং আমরা চেষ্টা করবো প্রতিটা দাবি দাওয়াই মানে তাদেরকে যেন খুশি করতে পারি আমরা।
সংগঠনের অন্যান্য নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন ব্যারিস্টার শরীফ হায়দার, শাকুর হক, সেলিম মাহমুদ, নাইমুল ইসলাম আতিফ, আবু তায়েব, মাসুদুর রহমান, আসাবুল হক রাদ, আমিনুল ইসলাম ফাহাদ এবং Sadman Siam.
Anyway, we look forward to the restoration work going all the as well, because there's no, you know.
Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।